ত্রিপুরার সরকারি চাকুরি প্রত্যাশীদের জন্য নিয়ে এসেছি বিরাট একটি সুখবর। ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন পদে। মোট শূন্যপদ রয়েছে 1300-রও বেশি। নিয়োগ করা হচ্ছে পিউন বা night guard, LDC, UDC, office superintendent সহ আরও বিভিন্ন পদে। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। আগস্ট 2024 ইদানিংকালের মধ্যে একটি বড় নোটিফিকেশান বেরিয়েছে, রিক্রুটমেন্ট নোটিফিকেশান, যার মধ্যে ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে multitasking staff, group D, UDC, LDC এবং বিভিন্ন পদে বিরাট সংখ্যক শূন্য পদ এখানে পূরণ করা হচ্ছে। চলুন আমরা দেখে নেই নোটিফিকেশনের মধ্যে কি কি রয়েছে। নোটিফিকেশনটির মধ্যে প্রথমেই যে শূন্যপদ পূরণ করা হচ্ছে সেটি হলো পিউন বা নাইট গার্ড। মোট শূন্যপদ রয়েছে 388টি, আরও কিন্তু বাড়তে পারে। এবং এই চাকরির ক্রাইটেরিয়া হলো এই চাকরিটি সম্পূর্ণভাবে গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল। এই চাকরির মধ্যে যে পে স্কেল নির্ধারণ করা হয়েছে তা হলো 4840 থেকে 13,000 টাকা পর্যন্ত, কিন্তু গ্রেড পে রয়েছে 1400। এভাবে কিন্তু এই নোটিফিকেশনের মধ্যে আরও দেওয়া হয়েছে, এই চাকরির ক্ষেত্রে আবেদন করার জন্য প্রার্থীকে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই হবে ইউআরের ক্ষেত্রে। কিন্তু যারা এসটি, এসসি এবং পিএইচ ক্যাটাগরির তাদের কিন্তু আরও কম, শুধুমাত্র 5 পাস হলেই আবেদন করতে পারবে। সেই সঙ্গে বাংলা এবং ককবরক যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ জানা থাকলে প্রাধান্য দেওয়া হবে প্রার্থীদের। সেখানে কিন্তু খুব বেশি আবেদন করতে পারবে আমাদের ত্রিপুরা রাজ্যের প্রার্থীরা। পরবর্তী যে নোটিফিকেশনটি রয়েছে সেটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ। সেটির মধ্যে বলা হয়েছে এই পদে কিন্তু একটা লিখিত পরীক্ষা হবে, ওএমআর শিট বা এমসিকিউ ভিত্তিক। সেখানে এই গ্রুপ ডি বা পিউন পদে বা নাইট গার্ড পদের যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেটি হলো, প্রথমেই থাকবে ইংলিশ বা জেনারেল স্টাডিজ। এখানে কিন্তু knowledge of Bengali or Kokborok, arithmetics এগুলি থাকবে প্রায় 30 মার্কস এবং সেখানে ওএমআর শিটে ফিল আপ করতে হবে। সেই সঙ্গে ডেসক্রিপটিভ থাকবে 20 মার্ক, অর্থাৎ 50 মার্ক হয়ে গেল ইংলিশ জেনারেল স্টাডিজের উপর। এরপরে থাকবে general knowledge and current affairs, এখানে থাকবে 20 মার্কস। সেখানেও ডেসক্রিপটিভ টাইপ থাকবে 15 মার্ক, অর্থাৎ মোট হলো 35 মার্ক। এবং পরবর্তী সময় যে পার্সোনাল ইন্টারভিউ হবে সেই পার্সোনাল ইন্টারভিউর মধ্যে দেওয়া হবে 15 মার্ক, অর্থাৎ টোটাল হলো এখানে 85 হলো রিটেন এক্সাম এবং 15 হলো তার ইন্টারভিউর মাধ্যমে, অর্থাৎ মোট হলো 100 মার্ক। পরবর্তী আরেকটি নোটিফিকেশনের মধ্যে আরেকটি শূন্যপদ পূরণ করা হচ্ছে, সেটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেই এখন সেই শূন্যপদটি কী রয়েছে। সেই শূন্যপদটি হলো জুনিয়র মেকানিক। আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু বিভিন্ন প্রান্তরে মেকানিকদের ছড়াছড়ি, যারা একটু মেকানিকের কাজ জানা রয়েছে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবে। যে পোস্ট রয়েছে সেটা হলো খুবই ভালো, 154টি পোস্ট রয়েছে, সেটা কিন্তু বাড়তে পারে। পদটি কিন্তু খুবই ভালো ক্যাটাগরির, গ্রুপ সি ক্যাটাগরির, নন গেজেটেড এবং পে স্কেল নির্ধারণ করা হয়েছে 5700 থেকে 24,000 টাকা পর্যন্ত। কিন্তু সঙ্গে কিন্তু গ্রেড পেও রয়েছে 2100 টাকা। এখানেও কিন্তু আমরা দেখতে পাই আবেদন করার জন্য technical qualification should be 2 years certificate course field of filter, motor mechanic and diesel mechanic। অর্থাৎ এগুলি সার্টিফিকেট থাকলে, মোটর মেকানিক ও ডিজেল মেকানিকের সার্টিফিকেট থাকলে কিন্তু আবেদন করতে পারবে। সেই সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র 10 পাস হলেই চলবে। প্রার্থীরা যারা ককবরক এবং বাংলা জানেন তাদেরকে প্রাধান্য দেওয়া হবে এবং ত্রিপুরার প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারবে। সেই পদটাতেও, ওটা জুনিয়র মেকানিক পদের জন্য কিন্তু একটা লিখিত পরীক্ষা হবে। এখন দেখে নেওয়া যাক সেই জুনিয়র মেকানিকের লিখিত পরীক্ষার ক্রাইটেরিয়া কি রয়েছে। জুনিয়র মেকানিকের ক্রাইটেরিয়া এখানে দেওয়া হয়েছে, উপরে দেওয়া হয়েছে, আমরা নিচে চলে এসেছি। দেখুন, সেই 65 মার্কসের হবে, 65 মার্কস সিলেবাস রয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। মূলত তারা যারা মেকানিকের কাজকর্ম জানেন তাদের সেই টেকনিক্যাল টাইপের মূলত পরীক্ষাটা হবে। সেই সঙ্গে কিন্তু General Knowledge and History of Tripura সেটাও কিন্তু 20 মার্কের থাকবে। অর্থাৎ টেকনিক্যাল বা প্র্যাকটিক্যাল যেমন থাকবে, ঠিক রকমভাবে জেনারেল নলেজ অ্যান্ড ত্রিপুরা স্টেটের উপর অনেক কোয়েশ্চেন থাকবে এবং ইন্টারভিউ যথারীতি 15 মার্ক, ওটা টোটাল 100 মার্কের মূল প্রসিডিউরটা বা সম্পূর্ণ পদ্ধতিটা অবলম্বন করা হবে। এরপরেই আরেকটি শূন্যপদ পূরণ করা হচ্ছে আরেক ধরনের, সেটা হল lower division clerk, অর্থাৎ এলডিসি। সেই এলডিসির ক্ষেত্রেও কিন্তু বিরাট সংখ্যক শূন্যপদ রয়েছে। আমরা দেখে নিই এখন এলডিসির মধ্যে কতগুলি শূন্যপদ পূরণ করা হচ্ছে ruraldevelopmentdepartment থেকে। মোট শূন্যপদ রয়েছে আশ্চর্য করার মতো 455টি, কিন্তু এগুলি বাড়তে অবশ্যই পারে বলা হয়েছে। ক্লাসিফিকেশন অফ যে পদটা রয়েছে সেটা হলো গ্রুপ সি নন গেজেটেড এবং পে স্কেল নির্ধারণ করা হয়েছে 5700 থেকে 24,000, সঙ্গে কিন্তু গ্রেড পে রয়েছে 2200। এখানেও আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই কিন্তু টাইপিং জানতে হবে এবং সেই সঙ্গে শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই চলবে, টাইপিংটা কিন্তু অবশ্যই জানতে হবে। সেই পরীক্ষা বা সেই পদের জন্য আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই একটা সিলেবাস দেওয়া হয়েছে, রিটেন এক্সামিনেশন হবে, সঙ্গে কিন্তু টাইপ এক্সামিনেশন হবে। প্রথমে দেওয়া হয়েছে সিলেবাসের মধ্যে ইংলিশ, ইংলিশের মধ্যে থাকবে knowledge of English or Bengali, MCQ type বা ওএমআর শিটে থাকতে হবে। জব ওরিয়েন্টেড কোয়েশ্চেন থাকবে 30 মার্কের এবং general knowledge and current affairs থাকবে 100 মার্কের এবং ইন্টারভিউ হবে 30। তো এইভাবে কিন্তু যে ডিভাইড করা হয়েছে সম্পূর্ণ সিলেবাসটাকে। পরবর্তী আরেকটি শূন্যপদের মধ্যে আমরা চলে যাচ্ছি, আরও একটি শূন্যপদ বেরিয়েছে আপার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ ইউডিসি। ইউডিসি আমরা জানি এলডিসির উপরের পদটি হলো ইউডিসি, ইউডিসিও কিন্তু এখানে পূরণ করা হচ্ছে। আমরা দেখে নেই ইউডিসি পূরণ করা কতগুলি শূন্য পদ এখানে পূরণ করা হচ্ছে। শূন্য পদ পূরণ করা হচ্ছে প্রায় 200টি। আবার বলা হয়েছে যে এই পদগুলি কিন্তু বাড়তে পারে। ক্লাসিফিকেশন অফ পদ রয়েছে গ্রুপ সি নন গেজেটেড এবং পে স্কেল নির্ধারণ করা হয়েছে 5700 থেকে 24,000 এবং গ্রেড পে নির্ধারণ করা হয়েছে 2800। এই পদগুলিতে আবেদন করার জন্য এজ লিমিটেশন স্থির করা হয়েছে 18 টু 40 ইয়ার্স, কিন্তু যারা এসটি, এসসি এবং পিএইচ ক্যাটাগরি এবং পিডাব্লিউডিস রয়েছেন তারা কিন্তু 5 বছর অবশ্যই শিথিলতা পাবেন। এডুকেশন কোয়ালিফিকেশন এখানে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, সঙ্গে 30 minute minimum 30 word in per minute যে টাইপিং স্পিড থাকতে হবে, এটা কিন্তু ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। এখন দেখে নেই এই পদের জন্য রিটেন এক্সামিনেশন বা ইন্টারভিউ প্রসিডিউর কি, দেখে নেওয়া যাক। ইন্টারভিউ হবে, প্রথমেই বলা হয় যে সিলেবাসের মধ্যে যে ইংলিশ নলেজ কিন্তু থাকতে হবে। এখানে report writing, essay, translation in English from Bengali, summary, precis writing, descriptive type, conversation exam এগুলি থাকবে।
মোট মিলিয়ে থাকবে 40 mark. Use of appropriate preposition and article, correction of sentences, common phrases, synonym and antonyms, OMR base MCQ থাকবে 30 mark. General knowledge and current অ্যাফেয়ার্সের উপর থাকবে 100 মার্ক এবং ইন্টারভিউর মধ্যে থাকবে 30 মার্ক। ইন্টারভিউর মধ্যে মূলত একটা জিনিস মনে রাখতে হবে, সেটা দেওয়া হয়েছে যে personal quality of a candidate, that is intellectual ability, interest of current affairs, এগুলোর উপর কিন্তু ইন্টারভিউ হবে। সেই সঙ্গে আমরা চলে যাচ্ছি পরবর্তী আরেকটি পদের মধ্যে, সেটা হলো হেড ক্লার্ক বা অ্যাকাউন্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। শূন্য পদের কিন্তু এখানে ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলি শূন্য পদ এখানে পূরণ করা হচ্ছে। হেড ক্লার্কের জন্য কতগুলি শূন্য পদ দেখে নেওয়া যাক। হেড ক্লার্কের জন্য শূন্য পদ পূরণ করা হচ্ছে 126টি, কিন্তু এই শূন্য পদগুলি বলা হয়েছে বাড়তে পারে। ক্লাসিফিকেশন অফ পদ রয়েছে Group C non gazetted. Scale of pay স্থির করা হয়েছে 5700 to 24,000 এবং গ্রেড পে হবে 4200, অর্থাৎ 4200 গ্রেড পে। ভালো, খুব একটা ভালো জায়গা রয়েছে হেড ক্লার্কে যারা রয়েছেন। এই পদে আবেদন করার জন্য বা প্রার্থীর বয়স হতে হবে 18 to 40 years, কিন্তু 5 বছর, 5 ইয়ার্স রিল্যাক্সেশন রয়েছে যারা এসটি, এসসি, পিডব্লিউডিস এবং পিএইচ ক্যাটাগরি রয়েছে তাদের জন্য। এডুকেশন কোয়ালিফিকেশন স্থির করা হয়েছে, গ্রাজুয়েট হতে হবে এই পদে আবেদন করার জন্য এবং প্রতি মিনিটে 30টি শব্দ টাইপ করার যে ক্যাপাসিটি কিন্তু থাকতে হবে। এই পদে আবেদন করার জন্য যে সিলেবাস স্থির করা হয়েছে বা নিয়োগ প্রক্রিয়ার জন্য সিলেবাস স্থির করা হয়েছে তা একটু দেখে নেওয়া যাক। সিলেবাসের মধ্যে প্রথমেই রয়েছে ইংলিশ। আমরা দেখতে পাচ্ছি যে head clerk, UDC, LDC এবং যে পদগুলি সেগুলির মধ্যে মোটামুটি কিন্তু সিলেবাসটা কাছাকাছি, তাই একটার জন্য প্রিপারেশন নিলে কিন্তু সবগুলির জন্যই প্রিপারেশন মোটামুটি ভালো হয়ে যাবে, সেটা কিন্তু একটা ভালো দিক। আলাদা আলাদা সিলেবাস কিন্তু এরকম দেওয়া হয়নি। ইংলিশের মধ্যে এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি report writing or essay translate into English for Bengali, summary precis writing, অর্থাৎ মোটামুটিভাবে বলা যায় যে সেটা ইউডিসির সিলেবাসটা এখানে কিন্তু মোটামুটি ফলো করা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি general knowledge and current affairs রয়েছে প্রায় 100 মার্কস এবং ইন্টারভিউর মধ্যে রয়েছে 30 মার্ক। তো এইভাবে কিন্তু সিলেবাসটা সাজানো হয়েছে। যারা প্রিপারেশন নেবেন বা আবেদন করবেন সবগুলোর জন্যই আবেদন করা যেতে পারে।
পরবর্তী আরেকটি পদ কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট, ওএস আমরা যাকে বলি, খুবই বড় মাপের একটি পদ কিন্তু সেটা। সেই পদে কিন্তু এখানে পূরণ করা হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে। এখন দেখো নেওয়া যাক ওএস পদের জন্য কয়টি শূন্য পদ রয়েছে। ওএস পদটির জন্য বা অফিস সুপারিনটেন্ডেন্ট পদটির জন্য রয়েছে তিনটি শূন্য পদ। ক্লাসিফিকেশন অফ পদ হলো গ্রুপ বি নন গেজেটেড, খুবই ভালো মাপের একটি পদ। স্কেল অফ পে স্থির করা হয়েছে 10,230 to 34,800 এবং গ্রেড পে স্থির করা হয়েছে 4600, অর্থাৎ 4600। সেই সঙ্গে এই পদগুলির জন্য আবেদন করতে গেলে কিন্তু রিটেন এক্সামিনেশন করতে হবে এবং সেটার মধ্যে ইংলিশ নলেজ, ইংলিশের মার্ক পরীক্ষা হবে, ইংলিশ আসবে 100 মার্কসের, general knowledge and current affairs 30 mark, job oriented subject and accountant 40 mark এবং ভাইবা ইন্টারভিউ 30 মার্ক। এভাবে কিন্তু টিপিএসসির নর্মস ফলো করা হবে বলা হচ্ছে এই পদগুলিতে। তো এইভাবে কিন্তু বিরাট সংখ্যক শূন্যপদ আমরা দেখতে পাচ্ছি, প্রায় 1300-র উপর শূন্যপদ এখানে রয়েছে। সবগুলির কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো মাপের, ভালো মানের পদ। তাই আমরা ত্রিপুরার যারা রয়েছে তাদের জন্য কিন্তু একটা বিরাট সুযোগ রয়েছে এই পদগুলিতে আবেদন করে চাকুরির জন্য জোরদার প্রস্তুতি নিয়ে চাকুরি যারা আমরা প্রত্যাশী রয়েছি তাদের এই চাকুরির সুযোগটা গ্রহণ করার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।